দেওয়ারও টাইম পাই না, সরি, মানে ক্যাপশন লেখাবার সময় পাই না, মানে গালি গালাজ ছাড়া তো কথা কইতে পারি না, তাই আর কি। কি করবো, ভিডিও দেখতেছিলাম, ভিডিও দেখতেছিলাম, এর মধ্যে ওই যে চলছে, মানে কোনো জায়গায় জ্বলা বাকি নাই। হিন্দু বাড়ি, আদিবাসী, কাশফুল, মানে বন জঙ্গল, মন্দির, কোনো জায়গা বাকি নেই। এর জন্য কি শেখ হাসিনা সরকারে কেউ চায় নাই যে শেখ হাসিনা থাকতে এগুলা করতে পারে নাই, তাই না? মানে কোন জায়গাটা বাদ নাই চিন্তা করো। প্রথম মন্দির থেকে শুরু হয়েছে, মন্দির, মন্দির, তারপরে হিন্দু বাড়িঘর, কিছু সব জায়গায় তো পারে না। ওই যে কিছু ঠাকুরগাঁয়ে দেখছি জ্বলতেছে, ঠাকুরগাঁয়ের ওই সাইডে, আর তো সব নিউজ তো আর সাথে আয় না। ঠাকুরগাঁও প্রথম মন্দির, তারপর ঠাকুরগাঁওয়ের ওই জায়গা ভোলা দেখছি, তারপরে হ্যাঁ, কাশবন দেখলাম, মাজার টাজার তো ভাঙচুর, যাই হোক ওটা তো পরের চ্যাপ্টার। তারপর এখন আদিবাসী, কোনো জায়গা বাদ নাই। এগুলা কি, মানে কি, এগুলা কি মানুষ? আমি এগুলা মানুষ তো হইতেই পারে না, এগুলা কোনো মানুষের কাজ হইতে পারে না আসলে। এই 15টা বছর শেখ হাসিনারে যারা পছন্দ করে নাই, শেখ হাসিনা ক্ষমতা থাকলে তো এগুলা করা যাইতো না, তাই না? শেখ হাসিনা আমলে, আওয়ামী লীগ সরকার আমলে এমনিই তো কয় আওয়ামী লীগ নাকি হিন্দু। আওয়ামী লীগ মানে ছোট্টবেলা থেকে শুনছি মানে ইন্ডিয়া হয়ে যাবে দেশ, তাহলে তারা মাপতে পারে না। এই যে কর্মকাণ্ডগুলা চালায়, এগুলা তারা মাপতে পারে না করতে। কিন্তু এইভাবে কতদিন? এতদিন তোরা যদি কোটা আন্দোলন করে একটা সরকার উৎখাত করতে পারে, কোটা আন্দোলন সামান্য কিছু বালছাল সেট মাট লইয়া যদি কোটা আন্দোলন চুদাইতে পারে, কিছু বালছাল শয়তান ময়তান লইয়া, তাহলে এখন তো পুরো বাংলাদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অ্যান্ড আদিবাসী, পুরা এই মানুষ আর সাথে আওয়ামী লীগ, এই মানুষগুলো মিলেও কি তোরা কিছু করতে পারিস না? আর এখন তো শুধু যে আওয়ামী লীগের লোকজন হ্যারেস হইতেছে সেটা না, আওয়ামী লীগ সে যেই হোক, আওয়ামী লীগের মানুষ কিন্তু তারা কিন্তু হাই রিস্কে। এই যে ঘটনাগুলো আমরা দেখতেছি, তার মানে আওয়ামী লীগ সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাথে আদিবাসী, তোরা সব মিলকেও কি কিছু করতে পারিস না? যদি কোটা আন্দোলনে কিছু বালছাল কুত্তা মুত্তা লামগা যদি একটা সরকার পতন করিয়া দিতে পারে, তাহলে তোরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম বাদে আওয়ামী লীগ আর আদিবাসী, এই সব দল মিলেও কি কিছু করতে পারো না? আর কতদিন এই ধ্বংসযজ্ঞ দেখতে হবে? কোনো কিছুই তো বাদ নাই। বাগানের কাশফুল, ওই আগান বাগানে, ওই যে আশুলিয়ার বাগানে ফুইটা ফুইটা রইছে, বিশেষ করে এটা বাংলাদেশে আশুলিয়ার ওই সাইডটা এমনি ওইভাবে তো টুকটাক দেখা যায়। সিনারিটা কত সুন্দর না আশুলিয়ার ওই সাইডটা, সবাই ছবি টবি তোলে, ভিডিও টিডিও করে, তাও পুরাই দিয়ে মানে ভালো যা কিছু। তার মানে এই মানুষগুলো কি দেশের জন্য হুমকি স্বরূপ? নিরাপদ দেশ যে মানুষগুলো সামান্য ফুল, কাশফুল, মানে আগানে বাগানে অটোমেটিক ফুল ফুটে আর কি, এইগুলা যারা আনে, বন জঙ্গল নিরাপদ না।
তাহলে এই মানুষগুলোর কাছে বাংলাদেশের মানুষ কতটা নিরাপদ? বাংলাদেশটাই তো নিরাপদ না, মানুষ তো বাদই দিলাম। যেখানে বাগান সেখানে ফুল, মানে কি কইতাম, ফুল কই এরাই নিরাপদ, আর তা মানুষ কি সত্যি নিরাপদ? আমার তো মনে হয় না। হ্যাঁ, দুই একটা রাইট তো বললে কি হবে, দুই একটা রাইট বললে কি হবে? ইসের আমাকে একটা দুই একজনে বইলা গেল, হুম রাইট, হুম রাইট, তাতে কি হবে আসলে? এটা কি কথা যে আপনি বলছেন ঠিক আর রাইট? যাই হোক, তোমরা এই বিবাদে পারবা, আমার কি দেখতেছি তাই সহ্য হয় না, এগুলো অন্যায় দেখে সহ্য হয় না যে কোনোটাই বাদ নাই, কোন জায়গায় না। এই তার মানে এই দেখো, আওয়ামী লীগ সরকার এতদিন এইগুলা করতে পারে নাই, তাই আওয়ামী লীগকে কেউ পছন্দ করে না। কেন এইগুলো তো হয়তো না আওয়ামী লীগ সরকার আমলে। তার দুই একটা যে ঘটনা ওগুলো পৃথিবীতেই ঘটে। আওয়ামী লীগ সরকার আমলে যে দুই একটা যা ঘটনাগুলো, আওয়ামী লীগের আমলেই কি সব কি আওয়ামী লীগ? সব মুখোশধারী আওয়ামী লীগ তো বহুত রয়েছে, বহুত রয়েছে না মুখোশধারী। আমি আওয়ামী লীগ করি অথচ মুখোশধারী, ওই দল দাইছে, ওই দল দাইছে, ওই দল দাইছে, কিন্তু অন্তরে অন্য কিছু, আমি আওয়ামী লীগ। মুখোশধারী আওয়ামী লীগ কিন্তু ভরা। যাই হোক, যার জন্য আজ শেখ হাসিনার মানে এই দশা, আফসোস আফসোস কি, হেবিটি দেশ ছাইরা বাঁচছে, এই মহিলা দেশ ছাইরা বাঁচছে, কিন্তু যারা আছে তারাই তার মাসুল গুনতেছে হারে হারে। সত্যি সত্যি একদিক দিয়ে আসলে কি তার ফ্যামিলির মতো কেন তার দশা হবে? অবশ্যই হে দেশ ছাইরা নিজের জীবন লইয়া যাইতেই হবে। একদলে কয় যাওয়া ঠিক হয়নি, কি করবে এই বালছালের দ্বারা নিজের জীবন বিপন্ন করবে নাকি? এগুলা তো বেইমান, বিশ্বাসঘাতক, একতালে খাইয়া পরে মানে তাকেই পিছন দিয়ে ছুরি মাইরা দেয়, ব্যাপারটা এরকম না? আর কি কইতাম ভাই, তোমাকে কইলেও লাভ হবে না, তোমরা কবা হুম রাইট, ঠিক আছে।